যাদের মা হারিয়েছেন তারা জানে, তাদের মা আছে, খুব যত্ন করে রেখো মাকে। ভাই আর আমি, বাবাও চলে গেছে, মা চলে গেছে।
আরে আপনি ফ্রেন্ডলি করছেন, আপনি এটা বন্ধ করে
দিদি আদাব, কেমন আছেন? ভালো আছেন? জি জি দিদি, আমিও ভালো আছি। আপনার মা মারা গেছেন, আমি বাংলাদেশ থেকে আসছি ওনাকে দেখার জন্য।
এই আর না, ঘুম লাগবে না, একটুখানি ঘুমগুলো এখন না হয়ে যাবে ব্যাপারটা।
সরাসরি ইন্টারভিউ, দর্শকে সবাই দেখতেছে।
আচ্ছা, কার ঘুমের এটা?
দিদি, আপনি কিছু বলবেন দিদি?
শোনো ভাই, আর ঘুম করো না, ঋতু যেটা বলবে সেটা।
মা বেলভিউ হসপিটালে ছিলেন, ভেরি থ্যাঙ্কফুল। সব ডক্টররা অনেক চেষ্টা করেছেন মাকে নিয়ে, আত্মীয় পরিজন সবাই খোঁজ নিয়েছে। Thank you, তোমরা সবাই প্রেয়ার করেছো মার জন্য। আশা করি মা শান্তিতে থাকবে যেখানেই আছেন। আর আমার মা খুব এখনো আমাকে শাসন করতো, এখনো মা আমাকে বকাবকি করতো। কয়েকদিন আগেও বলেছিল যে এখনো আসছো না তুমি, এখনো আসছো না তুমি, আর ওই ফোনটা তো আর কোনোদিন আসবে না। যাদের মা হারিয়েছেন তারা জানে, তাদের মা আছে, খুব যত্ন করে রেখো মাকে। ভাই আর আমি, বাবাও চলে গেছে, মা চলে গেছে। প্লিজ প্রেয়ার করো সবাই মার জন্য।
Thank you দিদি।
কাকিমা আসলে শুধুমাত্র ঋতুপর্ণা সেনগুপ্তর মা বলে আমাদের কাছে নন, আমাদের দীর্ঘদিনের পারিবারিক বন্ধু। এবং সব থেকে বড় কথা, এত ভালো একজন মানুষ, এত ভালো একজন মানুষ। কাকিমা অনেকদিন ধরে অনেক কষ্ট পাচ্ছিলেন এবং ঋতুদির সবকিছু তো মাকে ঘিরেই না। বাবা যতদিন ছিলেন বাবা গার্জেন ছিলেন, বাবাকে নিয়ে সবসময় শুনতাম, কিন্তু বাবা চলে যাওয়ার পর মায়ের গার্জেন ঋতুদি হয়ে গেছিলেন। মানে মাকে বকাঝকা অবধি আমি করতে শুনেছি যে মা এটা খেও না, এটা করো না, সুগার বেড়ে যাবে, এই হবে। তো ঋতুদির জন্য তো কি বলবো, আমি কিছুদিন আগেই আমার মাকে হারিয়েছি, তো ফলে I know how exactly it feels.